Hello friends, welcome back to my channel Debi.Rima। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো আমরা একদমই ভালো নেই। তো দেখো আমি স্নান করে নিয়েছি, তো স্নান করে ড্রেসটা পরে নিলাম। আর এই ড্রেসটা আমাকে মাম্মা পছন্দ করে দিয়েছে যে এটা পরো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে মাম্মা আমাকে পছন্দ করে দিয়েছে এটা পরার জন্য। তো এখন যাচ্ছি হাসপাতালে যাচ্ছি। তো দেখো আমি স্নান করে নিলাম আগেই, এখন স্নান করছি, আবার হাসপাতাল থেকে এসে আবার স্নান করব। তো তোমরা দেখতে থাকো।
এটা জামা পরো, হ্যাঁ সুন্দর লাগবে। বোটাম আছে কি সুন্দর, তাই পরো। ঠিক আছে, দেখো না কি সুন্দর আমি পরছি, আর তুমিও পরো। দিব
কোথায় যাবে তুমি?
শুই দিতে, বা দিতে।
blood দিতে?
হ্যাঁ।
কোথায় দেয় blood?
সেখানে আমি শুই যাই না, সেখানে
হাত মানে কোথায় blood দেয় শরীরে?
জানি না। এখানে এখানে।
হ্যাঁ ঠিক বলছো।
জামা পরো।
তোমার ব্যথা হয় না?
না।
কান্না করবে না?
না। না না দিব।
কষ্ট হয়?
না।
তাহলে
নাও নাও না, দিলাম। খেয়েছে?
না না না, এটা পরবো না।
কেন? কেন? তার কোনটা বলবে? হ্যাঁ পড়ো না, তাই ওলা পড়বে।
এটা আমাকে ভালো লাগে না।
ভালো লাগে।
এটা জামা আমাকে ভালো লাগে না।
সত্যি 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 এটাই ভালো লাগে।
কি কি সত্যি? তাই?
হ্যাঁ সত্যি পড়ো। তাই দিব দিব। হ্যাঁ তাই খেয়েছে।
কে সাজাই দিছে তোমাকে? কি সুন্দর লাগতেছে দেখতে।
দিদি দিদি।
তোমার দিদি আমার কে হয়?
মা।
কার মা?
তোমার মা।
আমার মা। তোমার কে হয়?
দিদি।
আচ্ছা,
নাও দিব দিব। খেয়েছে? তাই খেয়েছে। ইয়া দিদি।
মালাটা খোলো, পচা লাগছে,
এই যে।
পচা লাগছে। এইটা মালা পরে মানুষ যায় ঘুরতে? তুমি তো ঘুরতে যাচ্ছ না, তুমি তো যাচ্ছ সুই দিতে। blood দিতে গেলে কি মানুষ এটা মালা পরে?
হ্যাঁ মালা মালা, তুমি মালা পরে আছো।
কোথায়?
এই যে।
ওইটা তো অন্য মালা।
আর আমি
তুমি তো ছোট মানুষ।
কোথায় ছোট মানুষ? আমি পড়ি পরি। একটা ছোট কিনে দিও মালা।
ঠিক আছে, কিনে দেব।
ওটা হারিয়ে গেছে।
আচ্ছা।
হারিয়ে কেন গেছে? বলো।
তুমি বলো।
তুমি বলো।
তুমি বলো।
কেন গেছে? হুম? হুম? মালাও পরে না, অন্য মালাও। খেয়েছে সব পরেই না। মারবো?
না না না, ব্যথা লাগবে।
মারবো?
ব্যথা লাগবে। তুমি চাও তোমার মাম্মা ব্যথা পাক?
মারবো?
চাও? তাহলে কেন বলো?
কি বলবো?
তুমি তোমার মাম্মাকে ভালোবাসো না?
হ্যাঁ, I love you.
হ্যাঁ, I love you.
I love you.
মাম্মা, ও মাম্মা, দেখো এদিকে দেখো, তুমি আমাকে ভালোবাসো না?
ভালোবাসি। তা আমি I love you বললাম না।
I love you বললা? I love you মানে ভালোবাসা? কে বলছে তোমাকে?
সকালে বলছো না তুমি? তুমি বলছো সকালে।
কি বলছি?
ভালোবাসা।
পাগলি মেয়ে। তো মাম্মাম আমাকে ড্রেস পছন্দ করে দিল। আর দেখো মাম্মাম কি বলছে, তোমরা তো শুনতেই পারলে। তো মাম্মাম এরকমই করে সারা দিন রাত, এর থেকে অনেক দুষ্টু করে। এখন তো ব্লাডটা কমে গেছে, তাই অতটা দুষ্টু করছে না, খেতেই চায় না, কিছু খাচ্ছেই না। না খেলে কতক্ষণ একটা মানুষের শরীর ভালো থাকবে বলো? আর ও তো ছোট বাচ্চা, একটু একটু খায়। তো দেখো বন্ধুরা, আমি স্নান টান করে আমি মুখে ক্রিম লাগিয়ে নিয়েছি। আর মুখে শুধু ক্রিম লাগিয়ে একটু একটু লিপ বাম লাগিয়ে নিলাম। আর দেখো এখন আমি সিঁদুরটাও পরে নিচ্ছি। তো দেখো আমার সিঁদুর লাগানো হয়ে গেছে, এরকমই থাকবে। আর চুলগুলো তো ভেজা, তো দেখো আমি চুলগুলো আর শোকাতে যাব না, লেট হয়ে যাবে। তো আমি চুলগুলো ভেজা চুলগুলোই আঁচড়িয়ে নিচ্ছি। তো ভেজা চুলগুলো আঁচড়িয়ে নিই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি নতুন দেখে থাকো আমার ভিডিও, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
তো দেখো বন্ধুরা, এখন চুলগুলো তো একদমই ভেজা, আর চুলে একটু তেলও দেওয়া ছিল রাতে, কাল রাতে আমি তেল লাগিয়েছিলাম, তো একটা ক্লিপ লাগিয়ে নিয়েছি চুলে। আর দেখো মাম্মামকে নিয়ে তো blood দিতে যাচ্ছি, তো মাম্মামের ওষুধগুলো আজকে মিস যাবে, তো ভাবলাম যে মিস করার দরকার নেই। তো আমি আজকে, আর আজকে মঙ্গলবার ছিল, তো আজকে বেশি ওষুধও ছিল না, কম ওষুধ ছিল, দুটো ওষুধ আছে আজকে। তো মঙ্গলবার, শনিবার, রবিবার এগুলো বার ওষুধ একদমই কম থাকে। তো দেখো মামাকে দুটো ওষুধ দিয়ে দেবো। আর খেতেই চাইছে না মাম্মা, একদমই খেতে চাইছে না। আমি কতবার ডাকছি ওষুধ খাওয়ার জন্য, ওষুধই খেতে চাইছে না। দেখো বন্ধুরা, তো চুলে আমি একটা পাতলা ক্লিপ লাগিয়ে নিয়েছি, ছোট্ট ক্লিপ। তো মাম্মাম বলছে ওষুধ খাবে না, তো বলছি যে আমি আর তোমার পাপা চলে যাচ্ছি, তোমাকে নিয়ে যাব না। তো এগুলো বলেই ওষুধ খাওয়াতে হয়, কি আর করব। আর মাম্মাম এক সমানে শুধু না করেই যাচ্ছে যে আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো না, আমি খাবোই না, এরকম করেই যাচ্ছে। তো দেখো বন্ধুরা, অনেক কষ্ট করে ওষুধগুলো খাওয়ালাম, দুটো ওষুধই খাইয়ে দিয়েছি। আর মাম্মামকে বলছিলাম যে আমরা চলে যাচ্ছি, তুমি থাকো, ওই জন্যই ওষুধগুলো খেয়েছে। তো দেখো আমরা আজকে ও স্কুটি নিয়ে বেরিয়ে পড়বো, স্কুটি নিয়ে যাব।
দেখো সিঙ্গালা কত বড়।
কি বললো বলো তোমাকে কি
এখানে রয়েছে
কি দিছে? হ্যাঁ,
এটা কি আমার কি? এটা আমার কি? এটা আমার কি?
এটা থাকলে তাহলে ব্যথা লাগে না, বুঝছো?
এটা কি আমার? মুখে বলো।
তো মামামের হাতে চ্যানেল করে দিল। আর দেখো এখন মাম্মা শুয়ে আছে, শুয়ে আছে আমার মাম্মা। তো চ্যানেল করে দিয়েছে, একবার একবার ফুটো করলো, ফুটো করার পর তারপরে আবার ফুটো করলো, তারপর চ্যানেলটা করলো। মানে ওরা একবার বের করে শুয়ে একবার ঢোকায়, মানে কি অবস্থা, কি আর বলবো। আর মাম্মাম চিৎকারি করে যাচ্ছে, চিৎকারি করে যাচ্ছে, আর ওরা তো কার কথা কে শোনে, ওরা একটু শোনে না। কিছু বললে আরো উল্টো তিনটে শুনিয়ে দেয়, একটা বললে চারটা শুনিয়ে দেয়, এরকম। মাম্মার নাকি খুব হাত ব্যথা করছে, চিৎকার করছে মাম্মা।
আর দেখো বন্ধুরা, মাম্মামের শরীরে আয়রন জমে যাবে বলে মাম্মামকে মিষ্টি জিনিস কিছুই দিই না, কিচ্ছু দিই না, কিচ্ছু না, কোনো চিনি ইউজ করি না আমরা। আর মাম্মাম দেখো এখন খাচ্ছে লাড্ডু। যখন হাতে চ্যানেল করা হলো, একবার সুই দিয়ে তারপর আবার ওটাকে বের করে আবার সুই ঢোকালো। তো মাম্মাম তারপরে খুবই কান্না করছিল। আমি বলছিলাম যে কি খাবে, ও বলছিল যে লাড্ডু খাবো। তো কী আর করবো, আজকের জন্য মাম্মামকে লাড্ডু দিতে হলো। তো মাম্মামকে আজকে লাড্ডু দিলাম, দুটো লাড্ডু মাম্মা খেলো বসে বসে। ভাত খায়নি, ভাত খেতে চায় না, তো কী করবো আর লাড্ডুই দিলাম মাম্মাকে। মাম্মামের পাপা দুটো লাড্ডু আর চিপস নিয়ে এসছে মাম্মামের জন্য, কারণ মাম্মামের যখন হাতে চ্যানেল করে তারপর একটা চিপস হলে মাম্মাকে দিতে হয়। প্রচণ্ড চিৎকার করে, প্রচণ্ড। তো দেখো আমার মাম্মামের একটা লাড্ডু খাওয়া হয়ে গেছে, তো আমার মাম্মা আরেকটা লাড্ডু খাচ্ছে। দেখো বন্ধুরা, মাম্মামের রক্ত চলে এসেছে। তো এখন আমরা দেখছি মাম্মাকে, তো এখন ব্লাডটাও দিয়ে দেবো আমরা। আর মাম্মামের পাপাকে রুমে আসতেই দেয় না একদম। তো আমরা চলে যাব দেখে সেই জন্য ডিসচার্জের জন্য মাম্মামের পাপাকেও ডাকা হলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, একটা কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.